Hello friends, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আসলাম। এই গল্পটির নাম হলো A Picnic by the River, একটা বনভোজন। কোথায়? নদীর ধারে। এটা ভালোভাবে বললে এইভাবে হবে, নদীর ধারে একটা বনভোজন। চলুন দেখা যাক আজকে গল্পে কি হয়। On a sunny winter morning, এক সানি রোদ্দুরে মানে রৌদ্রের, উইন্টার শীতের, সকালে, মর্নিং মানে একটি শীতের সকালে রৌদ্রে, Raj and his friends planned a picnic by the river. Raj এবং তাহার বন্ধুরা, ফ্রেন্ডস মানে বন্ধুরা, এখানে এস দেওয়া আছে, প্লুরাল। প্ল্যান্ড এ পিকনিক পরিকল্পনা করেছিল, প্ল্যানেড হলো পাস্ট ফর্মে আছে, এটা ভার্ব নাম্বার টুতে আছে। তো পরিকল্পনা করেছিল, তার অর্থ হলো এ ইনডিফিনিট আর্টিকেল, এক পিকনিক বনভোজনের, বাই the river মানে নদীর ধারে। বাংলাটা এভাবে হবে, এক রোদ্দুরে শীতের সকালে রাজ এবং তার বন্ধুরা এক বনভোজনের, কোথায়? নদীর তীরে এক বনভোজনের পরিকল্পনা করেছিল। They packed food, games and a music player. They তাহারা, প্যাকড তারা প্যাকেটজাত করেছিল, কি? ফুড খাবার, তারা প্যাকেটজাত করেছিল খাবার। এখানে প্যাকড হলো পাস্ট ফর্মে আছে, এর অর্থ হলো প্যাকেটজাত করেছিল, এটা ভার্ব নাম্বার টুতে আছে। আর কি? গেমস, গেমস তারা কি করেছিল? তারা সঙ্গে নিয়েছিল। অ্যান্ড অ্যা মিউজিক প্লেয়ার, এবং সঙ্গে আর কি নিয়েছিল? একটা মিউজিক প্লেয়ার নিয়েছিল, মানে গান বাজানোর জন্য বা মিউজিক শোনার জন্য একটা প্লেয়ার নিয়েছিল বা রেকর্ডার নিয়েছিল। Reaching the spot, they spread mats under a big tree. Reaching the spot, পৌঁছে, the spot সেই জায়গায় যেখানে ওরা কি পিকনিক করতে গিয়েছিল, সেই জায়গায় পৌঁছে দে স্প্রেড, তারা ছড়িয়ে দিয়েছিল। এটাও পাস্ট ফর্মে আছে, ভার্ব নাম্বার টুতে আছে, অর্থ হলো ছড়িয়ে দিয়েছিল বা ছড়িয়েছিল। কি ছড়িয়েছিল? ম্যাটস মানে মাদুর, মাদুরগুলো ছড়িয়েছিল। আন্ডার মানে নিচে, এ বিগ ট্রি একটা বড় গাছের নিচে মাদুর ছড়িয়েছিল সেখানে পৌঁছে। They played cricket, laughed and shared jokes. তারা প্লেড খেলেছিল, কি খেলেছিল? ক্রিকেট, ক্রিকেট খেলেছিল, লাফড হেসেছিল, অ্যান্ড শেয়ার্ড জোকস এবং কি আদান প্রদান করেছিল, ঠাট্টা। এখানে দে হলো সাবজেক্ট আর এটা প্রোনাউনও বটে। এটা এখানে কি এই রাজ এবং তাদের বন্ধুদের কথা বলা হয়েছে। তো এখানে মূল ভাব হলো প্লে, প্লে থেকে এসছে প্লেড, এটা ভার্ব নাম্বার টুতে আছে, অর্থ হলো খেলেছিল। আবার লাফড, এটাও মূল ভাব, লাফড হেসেছিল, এটাও পাস্ট ফর্মে আছে। আবার শেয়ার্ড, এটাও পাস্ট ফর্মে আছে, এটাও মূল ভাব, অর্থ হলো আদান প্রদান করেছিল। কি আদান প্রদান করেছিল? ঠাট্টা। The food with sandwiches and sweets tasted even better outdoors. The food মানে খাবার আর কি, উইথ স্যান্ডউইচেস মানে খাবারের সঙ্গে কি ছিল? স্যান্ডউইচ ছিল, এবং সঙ্গে ছিল আর কি মিষ্টি খাবার বা মিষ্ট খাবার ছিল, মিষ্টি ছিল। টেস্টেড সেটা এমনকি ভালো লাগছিল, সুস্বাদু লাগছিল। আউটডোরস মানে বাইরের পরিবেশে সেটা খুবই ভালো লাগছিল। After lunch they sang songs and danced. After lunch মানে দুপুরের খাবারকে কি বলে? লাঞ্চ বলে। আফটার লাঞ্চ মানে দুপুরে খাবার, খাবারের পর। দে স্যাং সংস তারা গান গেয়েছিল। স্যাং, সিং থেকে আসছে স্যাং, এটা ভার্ব নাম্বার টুতে আছে, অর্থ হলো গান গেয়েছিল। অ্যান্ড ডান্সড এবং নেচেছিল, এটাও ভার্ব নাম্বার টুতে আছে, পাস্ট ফর্মে আছে। বাংলা হলো নেচেছিল। দুপুরে খাবার পর তারা গান গেয়েছিল এবং নেচেছিল। As the sun set they clicked photos and packed up. As যেহেতু, the sunset the সূর্য ডুবার সময় হয়েছিল, তো তারা কি করলো? দে ক্লিকড, তারা ফটো তুলেছিল। ক্লিকড ফটো, এখানে ক্লিকড হলো পাস্ট ফর্মে আছে, এটা ভার্ব নাম্বার টুতে আছে, অর্থ হলো ছবি তুলেছিল। অ্যান্ড প্যাকড আপ এবং কি করেছিল? প্যাক থেকে আসছে প্যাক, ভার্ব নাম্বার টুতে আছে, অর্থ হলো জিনিসপত্র কি করেছিল? গুছিয়ে নিয়েছিল।
টায়ার্ড বাট হ্যাপি, ক্লান্ত ছিল কিন্তু, বাট মানে কিন্তু, হ্যাপি খুশি ছিল। They returned home promising to plan another picnic soon. They তাহারা, রিটার্ন ফিরেছিল, হোম বাড়িতে, প্রমিজিং প্রতিশ্রুতি দিয়ে, কিসের প্রতিশ্রুতি দিয়ে, টু প্ল্যান পরিকল্পনা করার, অ্যানাদার আরেকটি কি পিকনিক, সুন মানে আরেকটা পিকনিক তাড়াতাড়ি করার পরিকল্পনা নিয়ে বা প্রতিশ্রুতি দিয়ে তারা বাড়ি ফিরেছিল। এখানে রিটার্ন হলো ভার্ব নাম্বার টুতে আছে, রিটার্ন থেকে আসছে রিটার্ন, এটা পাস্ট ফর্মে, অর্থ হলো ফিরেছিল। It was a day full of fun and laughter. এখানে ইট হলো সাবজেক্ট, ওয়াজ হলো অক্সিলারি ভার্ব, তো এ হলো ইনডিফিনিট আর্টিকেল। তো এটার অর্থ হলো এটি ছিল আনন্দ এবং হাসিতে ভরা একটি দিন। ফুল অফ ফান মানে হাসিতে ভরা একটি দিন। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.